ময়দান যতদিন থাকবে ততদিন মান্নাদার জয়গাথা স্বর্ণাক্ষরে থেকে যাবে। প্রয়াত কিংবদন্তি ফুটবলার শৈলেন মান্নার 102তম জন্মবার্ষিকী পালন করল স্বপন বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন। সোমবার রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে অ্যাভিনিউ সম্মেলনীর মাঠে শৈলেন মান্নার জন্মদিন উপলক্ষে এক ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রতিযোগিতায় চারটি দল অংশ নিয়েছিল। প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল ফিল্ম আর্টিস্ট স্টার ও কলকাতা ক্রীড়া সাংবাদিক স্টার। ফিল্ম আর্টিস্ট স্টার 5-1 ব্যবধানে হারিয়েছে ক্রীড়া সাংবাদিক স্টারকে। এদিন অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, বিধাননগর পুরসভার চেয়ারম্যান সব্যসাচী দত্ত, শৈলেন মান্নার কন্যা নীলাঞ্জনা মান্না, অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের সভাপতি শুভেন রাহা প্রমুখ। প্রত্যেককেই উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের সচিব স্বপন বন্দ্যোপাধ্যায়। সংবর্ধিত হন ক্রিকেট প্রশাসক ও আইপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য অভিষেক ডালমিয়াও।
শৈলেন মান্না ফুটবল একাডেমিটাও আমি কার্যকরী সভাপতি।
গোষ্ঠপাল 8 নম্বর,
ইভেন মোহনবাগান ক্লাবের যে ড্রেসিং রুমটা হয়েছিল ওটা মান্নাদার নামেই ড্রেসিং রুমটা হয়েছিল। মান্নাদার পরিবারের সঙ্গে আমি একটা পারিবারিক ছেলে হিসেবে মান্নাদার সঙ্গে কাজ করেছি।
গোষ্ঠপাল 1 গোল এগিয়ে গেল শৈলেন মান্না ফুটবল একাডেমির থেকে।
এবং মান্নাদার মতো মানুষ প্রতিটা জেলায় জেলায় যখন দেখেছি মান্নাদাকে তখনই মান্নাদা এসছে। তাই মান্নাদার এই জন্মদিনটা আমরা পালন করি কালীঘাট ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
যেমন শট তেমনি সেভ।
ইভেন মনে করি এই পরিবারের পাশে আমি ছিলাম কাজের মাধ্যমে।
খেলার বয়স আস্তে আস্তে বাড়ছে আর ক্ষিপ্ততাও ঠিক তার সাথে সাথে বাড়ছে।
সেই কাজই বৌদি আবা মান্না এবং নীলাঞ্জনা মান্না মেয়ে, তারও বিয়ে দেওয়া সমস্ত কিছুটাই এটা পরিবারের সঙ্গে নিয়ে আমি নিজের দাদার মতো করে ওকে কাজ করেছি।
দেখে শুনে সতীর্থকে পাস, আবার গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু সেখানে ডিফেন্ডারদের বাধায় সম্ভবত রেফারি ফ্রি কিক দিয়েছেন।
আজও নীলাঞ্জনা এসেছিল, ফিরহাদ হাকিম ছিল, অভিষেক ডালমিয়া এসছে, এছাড়াও অরূপ বিশ্বাস থেকে শুরু করে সব্যসাচী দত্ত থেকে শুরু করে নানান ঋতুপর্ণা সেনগুপ্ত থেকে শুরু করে অনেকেই এসছে। আমি শুধু একটা জিনিসই বিশ্বাস করি, আমি কাজে বিশ্বাসী, বক্তৃতায় বিশ্বাসী না।
গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু
এই মাঠটা পুরো খাটালের মতো হয়ে গেছিলো, দুদিনে বালি ফেলে মোটামুটি মাঠের একটা সিচুয়েশান ঠিক করেছি।
ক্ষিপ্ততার সাথে গোলকিপার রক্ষা করেছে বল।
তাতে শৈলেন মান্না ফুটবল একাডেমির খেলা হচ্ছে, একটা ফিল্ম স্টারদের সঙ্গে মিডিয়াদের খেলা হলো, তাতে মিডিয়ারা 4-1 গোলে জিতলো।
গোষ্ঠপাল নীল হলদে জার্সিতে।
ইভেন এরপরে ভেটারেন্সদের সঙ্গে ভেটারেন্সদের একটা খেলা চলছে, খুব ভালো লাগছে, খেলাটা উপভোগ করছি।
বল গোল হতে পারে কিন্তু না, দেওয়া নেওয়ার ফাঁকে বল Goal post.
আমরা চাই শৈলেন মান্নার নামে যে আরও কিছু যদি কিছু করতে পারি, সেটা অভিষেক ডালমিয়া যদি পাশে থাকে আরও ভালো।
দেখুন, আমরা সকলে যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত আছি, প্রত্যেক বছরই এখানে আসি। আমার মনে হয় যে ডিসিপ্লিন আর কমিটমেন্ট যেটা শৈলেন মান্না সাহেবের কাছ থেকে আমরা সকলে শিখেছি, এটা উনি তুলে ধরার চেষ্টা করেন সকলে যাতে ভুলে না যায়। ওনার থেকে অনেক কিছু শেখার আছে। তো আমার মনে হয় যে এই যে প্রচেষ্টা, আমার সত্যি অনেক অভিনন্দন। সকলে আমরা এখানে আসি, আনন্দের সঙ্গে আসি এখানে, কারণ বাবুনদা আমাদের খুব কাছের মানুষ আর আমাদের একটা integral part of the sports fraternity বেঙ্গলের। তো তাই জন্য উনি এখন বক্সিং ফেডারেশনে বোধহয় আছেন, জয়েন্ট সেক্রেটারি আছেন, তাই জন্য কংগ্রাচুলেট করবো ওনাকে এবং আশা করব যে উনি যে ভালো কাজগুলো করছেন সেগুলো করতে থাকবেন।
ইন্ডিয়ার সেক্রেটারি হলাম।
এবং যারা ফুটবলার্স আছে তারা সত্যি মনে রাখবেন শৈলেনদাকে, কারণ ওনার কন্ট্রিবিউশন হয়তো সকলেই জানে যে এশিয়ান গেমসে যখন উনি প্রথম লিডারশিপ দিয়েছিলেন এবং ওনার নেতৃত্বে জিতেছিল দিল্লিতে, বা অলিম্পিক্সে পার্টিসিপেশন হোক, অনেক জায়গায় উনি নেতৃত্ব দিয়েছেন।
ভাষ্যপাঠের জাদুকর রঞ্জনার কথা বল এপার থেকে ওপার, পায়ে পায়ে বল এগোচ্ছে, ক্ষিপ্রতা তাদের
এবং আমার মনে হয় যে সত্যি বাঙালিদের অনেক কিছু শেখার আছে।
দেওয়া নেওয়া করে গুটে খেলে পাস
যদি শুধু বাঙালি বলবো না, পুরো ইন্ডিয়ানদের এখানে আছে।
এগিয়ে যাওয়ার
ওনাকে one of the best footballers হিসেবে টাউটেড সকলেই আছে, তো সবাই জানে সেটা। But at the same time যে ডিসিপ্লিন আর কমিটমেন্ট, হার্ডওয়ার্ক যেটা উনি দেখিয়েছিলেন, এমন একটা সময় ছিল হয়তো সকলে বুট পরে খেলতো না, খালি পায়ে খেলতো, সেটা হচ্ছে ভালোবাসা, প্যাশন।
সাদা লাল জার্সিতে শৈলেন ফুটবল একাডেমি আর হলুদ গেঞ্জিয়ে গোস্তপাল তারা খেলছে।
অনেক কিছু শেখার আছে, এটা উনি তুলে ধরছেন। কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন, ওরা সবসময় বিভিন্ন প্রোগ্রাম করতে থাকে, কখনো মাস ব্লাড ডোনেশন ক্যাম্প করেন, কখনো এগুলো করেন।
খেলার উত্তেজনা এবং বুদ্ধিমত্তার ছাপ, পায়ের শিল্পের ছোঁয়া।
তো আমরা যারা কানেক্টেড আছি আমরা চেষ্টা করি এখানে আসার এবং বাবুনদার পাশে থাকার।
কথাকলি ডান্স পারফর্ম করতে আসছে, পরিচালনায় কথাকলি বসু।
বাবুনদা আমার বাবার মানে পুত্র সম। বাবুনদা আমার বাবা বেঁচে থাকতে থেকেই বাবার প্রায় এই অনুষ্ঠানটা গত 20-25 বছর ধরে হচ্ছে। তবে মাঠটা চেঞ্জ হয়, কখনো এই মাঠ কখনো ওই মাঠ।
শ্রীযুক্ত পূর্ণেন্দু চক্রবর্তী মহোদয় আমাদের ভাইস প্রেসিডেন্ট ক্লাবের, আমরা তাকেও বরণ করে নেব।
বাবাকে শ্রদ্ধা জানিয়ে বাবুনদার ইনিশিয়েটিভে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে বাবার জন্মদিন প্রতি বছর পালন হয়। এটা বাবার 101 থেকে 2-এ পড়ছে, সেই হিসেবে উনি করছেন। উনি পুত্রের রেসপন্সিবিলিটি নিয়ে এবং ওই স্নেহ ভালোবাসা নিয়ে চিরকাল বাবাকে শ্রদ্ধা জানান।
শ্রীযুক্ত পূর্ণেন্দু চক্রবর্তী মহাশয়, বিশিষ্ট সাংবাদিক, ক্রীড়া সাংবাদিক। মনিটরটাকে একটু ব্যালেন্স করবেন দাদা,
আমি আমার কাছে বাবুনদা বড় ভাইয়ের মতো, এটা আমি কোনো বাইরের লোক নই, আমার ভাইয়ের প্রোগ্রামে এসেছি।
মনিটরটা। ধন্যবাদ। শ্রী পূর্ণেন্দু চক্রবর্তী আমাদের পক্ষ থেকে আমাদের মাননীয় সম্পাদক শ্রী বাবুন বন্দ্যোপাধ্যায় তাকে বরণ করে নিলেন।
আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বাবাকে চিরকালই সম্মান দিয়েছেন। অনেক সম্মানের মধ্যে লাস্ট এটাই বলবো, বাবার নামে, বাবা যেহেতু হাওড়ার ভূমিপুত্র, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাবার নামে একটা রাস্তার নামকরণ করেছেন ডুমুরজলা স্টেডিয়ামের পাশে।
আজকের এই শুভ দিনে পদ্মশ্রী শৈলেন মান্না মহাশয়ের 102তম জন্মদিবস আমরা পালন করছি প্রীতি ফুটবল খেলার মধ্যে দিয়ে। পরবর্তী পর্যায়ে সাংস্কৃতিক অনুষ্ঠান।
দেখবেন ফলক দিয়ে লেখা রয়েছে শৈলেন মান্না সরণি। তো এদের মানে আমরা আপ্লুত, আমরা এই বলবো, আর এত মানুষের হৃদয়ের মধ্যে বাবা আজও বেঁচে আছেন, এটাই সব থেকে বড় পাওনা।
সুপর্ণাকে আমি সুপর্ণা গিরিকে বরণ করে নিচ্ছেন দাদা সুপর্ণা গিরি।
মানে ফুটবল জগতে উজ্জ্বল নক্ষত্র, এবং আজকে ওনার স্মরণে যে এই ফুটবল ম্যাচটি হলো, খুব আনন্দের। আর আজকে পুলিশ দিবসও, তাই আমি বলছিলাম আজকে দিনটা খুব গুরুত্বপূর্ণ একটা দিন। এবং তো আজকে আমার মনে হয় যে এই দিনটার মধ্যে অনেক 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 আবেগ, অনেক ভালোবাসা মিশে আছে। এবং এই যে মাঠ, ফুটবল, এই যে আমাদের জীবনের ছোটবেলা, এই একটা হেলদি একটা বিষয়, এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট যে এই মানে প্রকৃতি, মাঠ।
দাদা ঠেলবেন না।
দুর্গাপুজোয় চ্যানেল 10কে আমি সবুজ মেরুন অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আরও ভালো করে কাজ করুন, পজিটিভ কাজ করুন এবং Channel 10 যেন আরও ক্রীড়া জগৎকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
Bureau report, Channel 10।